আচ্ছা, আজকে তাহলে BALAR Collection দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ, আজকে প্রচুর BALAR Collection রয়েছে, তুমি আমার হাতে ফোকাস করো। এই ডিজাইনটা সব কাস্টমারই মানে পছন্দ করে, আমি যত বালাই দেখাই না কেন ঘুরে ফিরে সে এটাই পছন্দ করে।
এটা ভাইরাল ডিজাইন হয়ে গেছে, তাই তো আমাদের?
হ্যাঁ, এটার ওয়েট মাত্র 17 গ্রামে রয়েছে।
আচ্ছা
তুমি এই ডিজাইনের মধ্যে কিছু ভেরিয়েশন আনো।
আচ্ছা, ঠিক আছে, ভেরিয়েশন আনবো, আর বাকি কালেকশানগুলোও একটু শেয়ার করে দাও।
হ্যাঁ, চলো দেখিয়ে দিই।
এই কালেকশানটা দেখে নাও, মুখবালার কালেকশান। এটার ওয়েট আসছে 11 গ্রাম 960। আমি কিন্তু দুটো নিয়েই বলছি পেয়ার, আর প্রাইস আসছে 1,56,500 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 14 গ্রাম 540, আর প্রাইস আসছে 1,90,200 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে 15 গ্রাম 590, আর প্রাইস আসছে 2,03,900 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে 18 গ্রাম 650, আর প্রাইস আসছে 2,43,900 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে 18 গ্রাম 970, আর প্রাইস আসছে 2,48,100 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে 18 গ্রাম 940, আর প্রাইস আসছে 2,47,700 টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, মৌমিতা যেটা বলছিল ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা দেখে নাও, কত সুন্দর একটা ডিজাইন, আর ওয়েটটাও অবিশ্বাস্য। ওয়েটটা আসছে 17 গ্রাম 960, আর প্রাইস আসছে 2,34,900 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 19 গ্রাম 30 মিলি, আর প্রাইস আসছে 2,48,900 টাকা অ্যাপ্রক্স। এগুলো তোমরা অনলাইনেও বুকিং করতে পারো, আর আমাদের স্টোরে এসে নিতে হলে আমাদের অ্যাড্রেস Ranaghat Subhash Avenue, station থেকে 1 মিনিটের হাঁটা পথ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।